রেডি হয়ে গেছে ঝাল মিষ্টি আমের আচার। কালকে ঝড় হওয়াতে মা অনেকগুলো আম কুড়িয়ে পেয়েছে, এই যে কয়েকটা কাটাও হয়ে গেছে। শীতকাল হোক বা গরমকাল, আমের আচার বা যে কোনো আচার খেতে সবাইকারই খুবই ভালো লাগে। আচার বানানো হবে, সেই জন্য মা এখানে আম কেটে নিচ্ছে। একটা আমকে কেটে চার ফালি করছে। জল আম সব কিছু নিয়ে বসে পড়েছে। আমগুলো প্রথমে খোসাগুলো ছাড়াইয়ে কতকগুলো কেটে নিয়েছে, আর কয়েকটা আম খোসা সমেত এইভাবে কেটে নিচ্ছে। এই যে খোসাটা বেশ জেলি জেলি টাইপের লাগে, খুব ভালো লাগে খেতে। যে আমগুলো ফেটে গেছে পড়ে গিয়ে বা একটু দাগ দাগ আছে, সেই আমের খোসাগুলো মা ছাড়িয়ে নিচ্ছে, আর যেগুলো ফ্রেশ আছে সেগুলোর এই খোসাগুলো রেখে দিচ্ছে। আমগুলো কেটে নেওয়া ভালোভাবে হয়ে গেছে। এবার বড় একটা সাজির মধ্যে নিয়ে হলুদগুলো ছড়িয়ে এভাবে ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা আমের গায়ে যেন ভালোভাবে হলুদ লাগে। আমগুলোর কালারগুলো দেখতে হেবি সুন্দর লাগে। হলুদ মাখানো হয়ে গেলে কুলো নিতে হবে, তার মধ্যে আমগুলো নিয়ে নেব। কুলোর মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে। কুলো সমেত আমটা রোদে দিয়ে দিতে হবে। রোদে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা রাখলে আমটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, খুব টেস্ট লাগবে আচার করার পরে। এই রোদের মধ্যে কম করে পাঁচ থেকে ছ ঘন্টা মতো শুকিয়ে নিতে হবে। আমগুলো খুব ভালোভাবে এই যে পাঁচ থেকে ছ ঘন্টা একদম রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে, ঠিক এরকমই রাখতে হবে। আমের মধ্যে যে গুড়টা দেবো, গুড়টা আমের মধ্যে টেনে নেবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে এক চামচ মৌরি, এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ভেঙে দেবো, আর ছোটো মতো একটা এলাচ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায়, কিন্তু ভাজা হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গেছে, তুলে নেব, গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। আম যদি এক কিলো হয় মোটামুটি দুশো গ্রাম সরিষার তেল দিতে হবে। তেল গরম হয়ে আসলে তিন চারটে শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন, ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। আর আপনারা চাইলে কম তেলও দিতে পারেন, যে কম তেল খান অবশ্যই কিন্তু কম তেল দেবেন। আজকে আমি টক ঝাল মিষ্টি আমের আচারটা বানাবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা একটু পোড়া পোড়া হয়ে যাবে। এবার রোদে শুকিয়ে নেওয়া আমটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো দেব লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আমগুলো ভেজে নেব। এখন যেহেতু গুড়ের লবণ থাকে সেই জন্যে আমি লবণ খুব বেশি দিলাম না। এইভাবেই আম ভাজতে ভাজতে আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে কিন্তু। আমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, গুড় দিয়ে এখনো ফোটাতে হবে। এবার দিয়ে দেব গুড়। মানে এক কিলো আমে মোটামুটি আমি চারশো গ্রাম গুড় দিচ্ছি। একটু টক টক রাখবো। আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে গুড়টা অবশ্যই বেশি দেবেন। ওটা একটু বেশি রাখবো, সেই জন্য বেশি গুড় দিলাম না। তাহলে আমার এক কিলো আমে মোটামুটি দেড় থেকে দুশো গ্রাম তেল, চারশো গ্রাম গুড় দিলাম আমি। আপনারা এর থেকে বেশি কম অবশ্যই করতে পারেন। এবার গুড়টা আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। গুড়টা আস্তে আস্তে গলে যাচ্ছে, আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে যাতে আমের মধ্যে গুড় ভালোভাবে ঢুকে যায়, আমের টক ভাবটা একটু কমে যায়।
অনেক দিনই আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আমি অনেক দুঃখিত। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। গুড় দেওয়ার পর আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, আচার রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো ভেজে গুঁড়িয়ে নেওয়া মশলাটা। মশলা দেওয়ার পর হালকা হাতে আবার একটু নেড়ে দেবো। আমগুলো খুবই নরম হয়ে গেছে, বেশি নাড়া যাচ্ছে না। রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের আচার। এবার অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ভাজা মশলাটা আছে ওপর থেকে ছড়িয়ে রেখে দেব। এইভাবে ঠান্ডা করে নিয়ে বাটিতে রেখেই দু চার দিন রোদে দেওয়ার পরে বয়ামে ভরবো।